প্রতিযোগিতার মঞ্চে কখনো জয়ী হওয়া যায় না, হারবো নয়তো জিতবো, যেটা ওই হইব। হ্যাঁ, সাউন্ড এই যে চাই আছে, আবার ভয় পায়, আবার কমাই দিয়েন না যে গেছে বুঝি বা তিনি বা, টেনশনের কারণ নাই রে বাবা।
লেঙ্গা লেঙ্গা
অত্যন্ত চমৎকার ভাবে গান করলেন সুলেমান সরকার, আর গুরুত্বপূর্ণ এক প্রশ্ন করলেন। প্রশ্নটা সবাই যেভাবে উত্তর দেয় আমি সেভাবে আজকে দিব না, কারণ আজকে আর আগে অনেক তফাৎ।
পার্থক্য আছে, হেলা তো হেলাই,
আজ থেকে পাঁচ বছর আগে আমি যেমন ছিলাম, এখন কিন্তু আমি তেমন না। ভালো আছেন আপনি?
ঠিক
আচ্ছা, কথা হইল বিচ্ছেদ তো গাইমই আগে। এখন বলতেছে নারী হইতে হইলে কি করা দরকার আর নারীর কি গুণ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম দেখলেন, জান্নাত মানে বেহেশত দুজক ভ্রমণ করে আসলেন, দেখলেন এর মধ্যে দেখলেন জাহান্নামী নারী বেশি, দুজকি নারীরাই বেশি, এর মধ্যে পুরুষের সংখ্যা কম। এইটাই বুঝাইতে চাইলো তো, নারীরাই বেশি দুজকি। আর নারীদের কিছু গুণ আছে, সেই গুণগুলা কি?
মারাত্মক,
কথা বললে তো কত কথাই বলা যায়, এত কথা বলবো না।
দরকার নাই।
একটা কথা বলতে চাই সুলেমান সরকারকে। রাসূল দেখলেন জাহান্নামের মধ্যে এত নারীরা দোজকের আগুনে জ্বলতাছে, জ্বলবে, নারীদের সংখ্যা বেশি। আমার নবীজির হাদিস, এবং এইটা কি আপনি জানেন না, একজন নেককার নারী সত্তর জন অলির চাইতেও উত্তম। আল্লাহর অলির নামে উরস করে না মানুষ?
হ্যাঁ করে,
এরকম একটা দুইটা অলি না, সত্তরটা অলির চাইতেও একটা নারী, নেককার নারী উত্তম। আর পুরুষ জান্নাতে যাওয়ার পাঁচশো বছর আগে একটা নারী জান্নাতে চলে যাইব, এইটা আপনার চোখে পড়লো না? হায় রে, দুনিয়ার মধ্যে কত রকমের মানুষ আছে।
হ্যাঁ
এক লোক বলবো
হ্যাঁ বলেন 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 বলেন,
সুলেমান ভাইয়ের মতোই, মানে সুলেমান সরকারের মতোই,
এরকমই দেখতে।
সুরটের আমি বসলাম আর কি।
তো ওনার মতোই এক লোক বেকায়দায় পড়া সারা জীবন মানুষ শার্টের সাথে প্যান্টিং করে, তো এই লোক পাঞ্জাবির সাথে প্যান্টিং করছে, তাও আবার ভাই বুঝছেন আপনি কিন্তু এই বিষয়টা ভালো বুঝেন।
বাহ, ডিজিটাল বাংলাদেশ,
এখন পাঞ্জাবি পুরাটা ইং কইরা লাইলেও একটা সুন্দর ছিল, কারণ সম্পূর্ণটা প্যানের ভিতরে ঢুকাই দিছে, আলাদা একটা মডেল হয়ে যেত।
ডিজিটাল করছে, ডিজিটাল।
সেইটা না কইরা অর্ধেক পাঞ্জাবি ইং করছে, অর্ধেক পাঞ্জাবি ইং করে নাই।
বাহ,
মানে সামনে দিয়া প্যান্ট ইং করছে পাঞ্জাবির সাথে, পিছন দিয়া প্যান্ট মানে পাঞ্জাবি খুইলা রাখছে।
এটা সাধনিক সিস্টেম।
এখন রাস্তা দিয়া যাইতাছে, এক মুরব্বী চাচা ডাক দিয়া কয়, কিরে বাবা তোর কি হইছে, তুই এতদিন পরে আইসা এরকম আরম্ভ করছিস কে, তোর পাঞ্জাবির সাথে প্যান্ট ইং করলি কারণ কি, আবার অর্ধেক করলি অর্ধেক করলি না, তোর কি হইছে বাবা কষে দি।
অনেক দুঃখ, অনেক।
ছেলে কয়, চাচা সত্যি কথাটা কইমু? কয় কও বাবা কও। কয় সামনে দিয়া পাঞ্জাবিটা ইং করছি এই কারণে পাঞ্জাবির সামনে একটু আনি টেরা আছে, কারণ এটা দেখলে মানুষে খারাপ কইবার লেগে পাঞ্জাবিটা সামনে দিয়ে ইং করছি।
আহা, ইন্দুর একাই আলছি,
কই পিছন দিয়া খুইলা রাখছো কে? কই পিছন দিয়ে আমার প্যান্টটা একটু ছিঁড়া।
এইটাও ইন্দুর একাই আলছে।
সুলেমান সরকার যা ইং করা শিখছেন না, এই ইং এ কাম হইতো না। এইসব ইং আমার সামনে কাজ হবে না, এর চাইতে ভালো ইং যদি করতে পারেন তাইলে কথা কইেন, আর নয়তো আর দরকার নাই। কি সাহস, কয় নারীদের কি গুণ, কি মানুষ লয়ে গান করি, কি মানুষ লয়ে চলি রে। তরিকপন্থী মানুষ, উনি বলে একজন মুর্শিদের হাতে হাত রেখা বায়াত হইছে। একজন নারী হলো অসহায়, দুর্বল, আমরা এটাই ভাবি, এটাই বুঝি। নারীর গুণ কি? নারীর গুণ তার মমতা মায়া অনেক বেশি, সে দয়ালু, তার ভিতরে মহব্বত অনেক বেশি। আর বিশেষ করে নারী হইতে পারলেই স্রষ্টাকে পাওয়া যায়। এক কথায় নারী হইতে পারলেই স্রষ্টাকে পাওয়া যায়। যেদিন আপনি নারী হবেন সেদিন সুলেমান সরকার বেহালা বাজায় মঞ্চে গান করবেন না, কারণ আপনি নারী হয়ে গেছেন। আপনি পরমকে খোঁজার জন্য, মালিককে খোঁজার জন্য, আশ্রয়ের জন্য ধারে ধারে ঘুরতে থাকবেন নারী হইয়া। এইটা হইল নারী। নারীর গুণ তো অনেক বড় বিষয়। একটা গুণ রাখলে, একটা নারীর গুণ যদি আপনার ভিতরে থাকে, আমি তো নারী না, আমি একজন রূপের মধ্যে দেখা যাচ্ছে আসলে আমি নারী। প্রকৃত নারী হইলে কি আর আমি মঞ্চে গান করি? এটা কি সম্ভব বলেন? আপনি নিজেও একটা স্বভাব নিজের মধ্যে রাখেন, তাইলে আর মঞ্চে গান গাইবেন না। নারীর গুণ অসংখ্য, একটা গুণ ভিতরে থাকলেই আশা করি অনেক কিছু। নারীদেরকে যে কষ্ট আঘাত যন্ত্রণা দেওয়া হয়, এই কষ্ট যন্ত্রণার পরও তারা যে হাসি মুখে সবকিছু মেনে নেয়, এটা যদি স্রষ্টার রাস্তায় একটা মানুষ দেয় তাহলে সে আল্লাহ আল্লাহ হইতে পারে, কিন্তু সেটা তো আমাদের দ্বারা সম্ভব। যাক, একটা গান করি, আমার ধারা কিছুই না, উনি সবকিছু করে, যিনি স্রষ্টা উনি সবকিছু করে। সাধক উকিল মুন্সি সাহেবের একটা গান আছে, তোমার বলে বলবান আমারে বানাইয়া আমারে সাজাইয়া, তোমার কর্ম তুমি করো উপলক্ষ দিয়া, আমাকে উপলক্ষ বানাইয়াই তুমি সবকিছু করো। তো সেই জায়গা থেকে আমি একটি গান করছি। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না গো, একা একা নাচি না। এমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না গো, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল। আমার গাউসুল আজম বৈরা বরি নাচাইতেছ জগৎ জুড়ি, গাউসুল আজম বৈরা বরি নাচাইতেছ জগৎ জুড়ি, কাদাইলে কাদিয়া মরি, কাদাইলে কাদিয়া মরি, না হাসাইলে হাসি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল। তোমার ইচ্ছায় হাসন মরণ, তোমার ইচ্ছায় হাসন কান্দন, তোমার ইচ্ছায় বাচন মরণ, তোমার ইচ্ছায় হাসন কান্দন, তোমার ইচ্ছায় মরণ বাচন। ওরে রাজপোশাকার ছিঁড়া বসন, রাজপোশাকার শিরা বসন, নিজের সাজে সাজি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না রে, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল। হাসি কান্না জগৎ জোড়া সকলই তোমারই সারা, হাসি কান্না জগৎ জোড়া সকলই তোমারই সারা, তোমার ইচ্ছায় ভাঙা গড়া, তোমার ইচ্ছায় ভাঙা গড়া, আমি কাউরে দোষী না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল। তুমি রাখো তুমি মারো সর্প হইয়া ধ্বংসন করো, তুমি রাখো তুমি মারো সর্প হইয়া ধ্বংসন করো, ওজা হইয়া তুমি ঝাড়ো, ওজা হইয়া তুমি ঝাড়ো, আমি শুধু বুঝি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল। আগে পিছে তুমি তুমি, ডাইনে বামে তুমি তুমি, আগে পিছে তুমি তুমি, ডাইনে বামে তুমি তুমি, উপরে নিচে তুমি তুমি, উপরে নিচে তুমি তুমি, আমি আমি কিছু না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল।
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝে সব আনন্দ, তোমার মাঝে ভালো মন্দ, তোমার মাঝে সব আনন্দ। আবুলের হয় কপাল মন্দ, আবুলের হয় কপাল মন্দ, দুঃখ পেলেই খুশি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।